হচ্ছে এই গাড়িটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা সোনালী ব্যাংকের। এই গাড়িতে আপনার সোনালী ব্যাংকের ক্যাশ ছিল। তো ওই রেল গেটে যখন পার হয় তখন আপনার ওই যে দুইটা ভ্যানের সাথে তাল মারে, মারার পরে দুইটা ভ্যানের ওপর দিয়ে এই গাড়ি চালাই দেয়। দিয়ে ওরা মনে হচ্ছে জায়গা স্পট, কিন্তু অথচ ওরা মারা যায়নি। তা আমরা ওখানে সাথে সাথে ওদের আরেকটা গাড়ি তুলে সদরে পাঠালাম। পাঠানোর পরে ওই গাড়ি চলে আসে। আস্তে আস্তে আপনার এই যে হাই রোডে যে কাজ করছে যে ভেকু, এই ভেকু গাড়ি যে ব্যাকে দিয়েছে, আর এই গাড়িটা তখন আপনার এমনি চালিয়ে দিয়েছে। এই গাড়ির ভিতরে আপনার সোনালী ব্যাংকের ক্যাশিয়ার ছিল, দুইজন পুলিশ সদস্য ছিল, একজন আনসার সদস্য ছিল আর ড্রাইভার ছিল। ড্রাইভারটা লেগে পালিয়ে দৌড় মেরেছে আর ওনারা ভেতরে ছিল। এসে আমি খুলে বের করি, বের করার পর দেখছি আছে দুনিয়ার টাকা গাড়ির মধ্যে, বস্তা লোড, দুই বস্তা টাকা। তো দুই বস্তা টাকা পুলিশ সদরের কাছে বুঝ করে দিই যে আবার ওই সোনালী ব্যাংকে তো দর্শনা সোনালী ব্যাংকের থেকে কর্মকর্তারা আসে মোটরসাইকেল যোগে। এসে আমি বললাম যে দেখেন আপনাদের টাকা পয়সা সব বুঝ আছে কিনা, কোনো হাড়ি টাড়ি গিয়েছে কিনা। বলছে না ভাই, আমাদের টাকা পয়সা সব বুঝ টুজ সব ঠিক আছে। যে সবার সামনে বুঝ টুজ করিনি ওনারা চলে গেল। আলাম যান ওনার ট্রিটমেন্ট দেন গে যান। আর যে ক্যাশিয়ার তার পায়ে লেগেছে, বুঝেছেন। আর আমার এই শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই গাড়ি পাহারা দেওয়ার জন্য একটা ছেলে রেখেছি। এই হচ্ছে বর্তমানে হচ্ছে এই দুর্ঘটনার সার্বিক পরিস্থিতি।